Hello S S C aspirants, welcome welcome to our official YouTube channel Adda twenty four seven Bangla. আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে চলে এলাম আজকে একটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেশন নিয়ে। SSC CHSL পরীক্ষা কিন্তু আর নব্বই দিনের মতো তোমাদের কাছে টাইম আছে। এবারে আমাদের কাছে যে নব্বই দিন টাইম, আপনি জানলেন কি করে? আমি সমস্ত কিছু বলবো তোমাদেরকে কি করে আমরা প্রথমবারই এটা ক্র্যাক করতে পারি এবং এই নব্বই দিন যে আমাদের হাতে আছে এটাকে কি করে কাজে লাগাতে পারি, সেটা নিয়ে আজকের আমি সেশনটা তোমাদের কাছে এনেছি। খুব মন দিয়ে দেখো কি কি বলছি, এইগুলো খুব কাজে আসবে তোমাদেরকে পরীক্ষা এই বছরই ক্র্যাক করার জন্য। প্রথমত আমরা আজকের এই সেশনটাতে যে যে জিনিসগুলো কভার করব, এক্সাম ওভারভিউ, কি টাইপের এক্সাম, কোন লেভেলের এক্সাম হয়, কি কি টিয়ার আছে দেখতে পাচ্ছ, কম্পিউটার বেস টেস্ট হবে আমাদের, এমসিকিউ টেস্ট, টিয়ার ওয়ান আছে, টিয়ার টু আছে, স্কিল টেস্ট আছে। কোর সাবজেক্টস কি কি, ইংরেজি, অঙ্ক, জেনারেল ইন্টেলিজেন্স মানে রিজনিং এবং জেনারেল অ্যাওয়ারনেস মানে জিকে, জিএস এবং সিএ। দু হাজার তেইশে আমাদের কি অবস্থা ছিল সেইখান থেকে কিছু ইনসাইটস আমি তোমাদের সাথে শেয়ার করব। যে টপিকগুলোকে খুব ভালোভাবে করতে হবে সেগুলো আমি দু হাজার তেইশের যে ট্রেন্ড আছে সেই ট্রেন্ড অনুযায়ী আজকে তোমাদেরকে বলবো যে আমাদেরকে কি করে প্রিপারেশনটা এগিয়ে নিয়ে যেতে হবে। দেখো, আমাদের SSC CHSL কিন্তু বাংলায় পরীক্ষা দেওয়া যায়। প্রথমে বলি, এটার এজ লিমিট হচ্ছে আঠারো থেকে সাতাশ, কোয়ালিফিকেশন এইচএস, exam pattern প্রথমে টিয়ার ওয়ান হবে, এটা কোয়ালিফাইং, এর নম্বর যোগ হবে না, জাস্ট তোমাকে কাট অফ ক্লিয়ার করতে হবে, পাস করতে হবে। এরপরে টিয়ার টু, এটাতে তোমাকে ম্যাক্সিমাম নাম্বার তুলতে হবে, কারণ এটাই তোমার চাকরি পাওয়ার জায়গা। এরপরে এটা তোমার টিয়ার টু যারা যারা ক্লিয়ার করবে তারা যাবে স্কিল টেস্টে, সেখানে টাইপিং টেস্ট হবে, থার্টি বিপিএম লাগে, এটাই তোমাদের স্ট্যান্ডার্ড, তোমাদের স্পিড থার্টি বিপিএম, ঠিক আছে? মানে যেটা হচ্ছে কি তোমাদের কি প্রেস আর কি, যেটাকে বলছি আমরা যে পার মিনিটে thirty W P M, sorry B P M নয়, ডাব্লিউপিএম, ওয়ার্ড পার মিনিট। তো থার্টি ওয়ার্ড পার মিনিট তোমাকে এখানে প্র্যাকটিস করে করে আনতে হবে এবং তারপরে স্কিল টেস্টটা তুমি যদি পেরে যাও তোমার চাকরি ডাইরেক্ট জয়েনিং। এইবারে ব্যাপার হচ্ছে যে আমরা এই যে সিএইচএসএল এ আমাদের টোটাল চার থেকে পাঁচটা পোস্ট আছে, ঠিক আছে, চার থেকে পাঁচটা পোস্ট। কিন্তু যদি এর ওপরে ব্যাপারটা দেখো, যদি তোমার এখানে তিন হাজার ভ্যাকেন্সিও আসে তবুও তোমার অপরচুনিটি আছে, because post মাত্র চার থেকে পাঁচটা, কারণ সবাই তো সব পোস্টে একবারে তো অ্যাপ্লাই করতে পারবে না, মিনিমাম তোমার তিনটে বা দুটো, যেখানে গিয়ে তোমার অনেকে কোয়ালিফিকেশন আটকে যেতে পারে। এবারে ব্যাপারটা দেখো, এই যে তিন হাজার বা চার হাজার যে ভ্যাকেন্সির কথা বলছি, বলা যাচ্ছে এই বছর কিন্তু প্রায় পাঁচ থেকে ছ হাজার পাঁচশো ভ্যাকেন্সিস কিন্তু আসার চান্সেস আছে। তো এখানে যেহেতু পোস্ট কম, ভ্যাকেন্সি যদি অনেকটা বেশি হয়ে যায়, আমাদের কাছে অপরচুনিটি আছে, আমরা এসএসসির চাকরি পেতে পারি। দেখো কিভাবে। প্রথমত আমি তোমাদেরকে একটা জিনিস বলে দিই, তোমাদের কিন্তু পরীক্ষার ফর্ম ফিল আপ হওয়ার কথা ছিল সাতাশে মে, অর্থাৎ এই সামনের মাসের মে মেতে মানে সাতাশ তারিখ।
এবারে এটার ফর্ম ফিল আপ বন্ধ হতো পঁচিশে জুন। যেহেতু সমস্ত পরীক্ষা তোমরা আমাদের যে ওয়েবসাইট আছে অফিসিয়াল ওয়েবসাইট এসএসসি, সেখানেই পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে আমাদের নতুন ক্যালেন্ডার আসছে। কেন? তার কারণটা হচ্ছে এসএসসি রিফর্ম করছে। এসএসসি রিফর্ম অর্থাৎ এসএসসি যা যা আজ অব্দি ভুল চুক হয়েছে সবগুলোকে ঠিকঠাক করবে, যাতে পরীক্ষায় আর কোনো গাফিলতি না হয়, সেই নিয়ে একটা সিস্টেম বানাচ্ছে। নতুন নতুন কোশ্চেন সেটার আসবে, নতুন কোশ্চেন সেটার আসবে এবং তার সাথে সাথে সেই কোশ্চেনের যে অ্যান্সার, সেই অ্যান্সার বানানোর জন্য কিন্তু আলাদা টিম আমাদের নিযুক্ত করা হচ্ছে বা ভেন্ডারকে দায়িত্ব দেওয়া হচ্ছে। এর ফলে কি হবে, পরীক্ষা সম্পূর্ণভাবে ট্রান্সপারেন্ট এবং স্বচ্ছ হবে। আরো অনেক রকমের ব্যবস্থা আছে যেগুলো করতে চলেছে এসএসসি, তাই জন্য একটু টাইম লাগছে, বাট প্রত্যেকটা পরীক্ষা বলতে পারো কুড়ি থেকে তিরিশ দিন কিন্তু পিছিয়ে গেছে। যারা বিগিনার তাদের জন্য খুব সুবর্ণ সুযোগ ভাই, এটা দেখে নাও। তো এবারে হচ্ছে প্রথমে সিএইচএসএল এর আমরা প্যাটার্নটা দেখে নিই। সিএইচএসএল এর প্রথমে টিয়ার ওয়ান আছে, যেখানে চারটে সাবজেক্ট রয়েছে, reasoning, general intelligence, G K G S, C A বা কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকেজিএস। কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড মানে ম্যাথ, এখানে বেশিরভাগটাই তোমাকে বেসিক অ্যারিথমেটিক স্কিল থেকে কোশ্চেন আসবে এবং তার সাথে ইংরেজি বেসিক নলেজের উপরে অ্যাপটিটিউড বা এমসিকিউ পরীক্ষা। এরপরে আসছে পঁচিশটা করে কোশ্চেন প্রত্যেকটা থেকে, নাম্বার হচ্ছে দুই করে, ঠিক আছে, পঞ্চাশ, এবং তার মানে একশোটা কোশ্চেন দুই নম্বর করে দুশো। এখানে নেগেটিভ মার্কিং একটা ভুল করলে জিরো পয়েন্ট ফাইভ। এবারে ব্যাপারটা তোমাকে বুঝতে হবে, তুমি ধরো একশোটার মধ্যে তুমি নব্বইটা অ্যাটেন্ড করেছো, তার মানে তুমি কত নাম্বার অ্যাটেন্ড করেছো, একশো নব্বই দুগুনি একশো আশি, একশো আশি নম্বর তুমি অ্যাটেন্ড করেছো। এবারে ধরো তুমি এর মধ্যে একটা কোশ্চেন ভুল হয়ে গেল বা দুটো কোশ্চেন ভুল হয়ে গেল, দুটো কোশ্চেন ভুল, দুটো কোশ্চেন ভুল হলে পার ভুলে জিরো পয়েন্ট ফাইভ, দুটো কোশ্চেন ভুল হলে তো ওই দুইটা ভুলের ওই দুইটা কোশ্চেনের দুই নম্বর করে তো চার নম্বর তোমার আগে মাইনাস হবে, কারণ যে দুটো তুমি ভুল করেছো ওই দুটো তো নম্বর তোমার গেল, ওই দুটো নম্বর কত ছিল দুই করে, দুটো কোশ্চেন দুই করে চার, তাহলে মাইনাস চার, আরো জিরো পয়েন্ট ফাইভ একটার জন্য আর একটার জন্য জিরো পয়েন্ট ফাইভ, দুটোর জন্য zero point five zero point five কত হলো এক, তাহলে আরো মাইনাস এক, তাহলে কত মাইনাস হলো মাইনাস ফাইভ। তার মানে দুটো ভুল করলে তোমার মাইনাস ফাইভ হয়ে যাচ্ছে টোটাল অ্যাটেম্প থেকে। এটাই এখানে বোঝার ব্যাপার যে আমরা নেগেটিভ করলে হবে না, নেগেটিভ থেকে দূরে থাকতে হবে। আশি মিনিটস তোমাদেরকে টাইম দেওয়া হবে, সিক্সটি মিনিটস তোমাকে এমনি নর্মালদের জন্য এবং আশি মিনিটস হচ্ছে তোমাদের পিডব্লিউডি অর্থাৎ স্পেশালি এবলড পার্সনদের জন্য তোমাদেরকে আশি মিনিটস দেওয়া হবে এবং সিক্সটি মিনিটস হচ্ছে আমাদের নর্মাল জেনারেল বা এবিসি, ওবিসি, তারপর এসসি এসটি ইত্যাদির জন্য হয়ে গেল। এইটটি মিনিটস হচ্ছে পিডব্লিউডির জন্য। এবারে আসছে আমাদের C H S L tier two. C H S L tier two আমাদের দুটো সেশনে ভাগ করা, একটা সেশন ওয়ান যেটা টোটাল হচ্ছে দু ঘন্টা পনেরো মিনিটের একটা সেশন। এই সেশনে তিনটে সেকশন আছে, section one, section two, section three. Section ওয়ানে আমাদের মডিউল ওয়ান এবং মডিউল টু রয়েছে, অঙ্ক এবং রিজনিং, প্রত্যেকটা থেকে তিরিশটা করে কোশ্চেন, তিন নম্বর করে তোমার আছে।
তার মানে একশো আশি নম্বরের কোশ্চেন, এক ঘন্টা টাইম। এরপরে আসছে সেকশন টু, মডিউল ওয়ান এবং মডিউল টু। এখানে ইংরেজি আছে, জেনারেল অ্যাওয়ারনেস আছে। ইংরেজির ওয়েটেজ সব থেকে বেশি চল্লিশটা, এখানে তিন নম্বর করে কুড়িটা কোশ্চেন, তিন নম্বর করে এক ঘন্টা টাইম, একশো আশি নম্বরে তোমাদের হয়ে গেল আমাদের সেকশন টু। এটা তুমি কমপ্লিট করলে এটাতে চলে আসতে পারবে একদিনেই পরীক্ষা, মানে টিয়ার টু একদিনেই হবে তোমার, মানে টিয়ার টু এরকম করে তিন দিন ধরে ভাগ হবে না। আচ্ছা, এবারে সেকশন থ্রি হচ্ছে মডিউল ওয়ান, এখানে কম্পিউটার নলেজ মডিউল, এটাতে নম্বর যোগ হবে না, এটাতে তোমাকে জাস্ট পাস করতে হবে, কোয়ালিফাইং। কত পেলে পাস স্যার? তেরো পয়েন্ট পাঁচ পেলে পাঁচ, মানে তোমাকে পাস করতে হবে, থার্টি পার্সেন্টে পাস, পঁয়তাল্লিশে তেরো পয়েন্ট পাঁচ পাবে, কম্পিউটার তোমার হয়ে গেল। এটা নম্বর যোগ হবে না, বাট এটাতে পাস করতে হবে। এবং ব্যাপারটা দেখো, এইখান থেকে প্রত্যেকটার নেগেটিভ মার্কিং আছে এক করে। এবার গল্পটা বোঝো, প্রত্যেকটা কোশ্চেনে তিন নম্বর। ধরো তুমি একটা ভুল করলে টোটাল অ্যাটেম্প থেকে মাইনাস তিন তো একটা যাবে, কারণ একটা একটা কোশ্চেনের নম্বর তিন, একটা কোশ্চেন তোমার ভুল হলো মানে টোটাল যত তুমি অ্যাটেম্প করেছো তার থেকে মাইনাস তিন গেল, প্লাস ওটার জন্য আবার মাইনাস ওয়ান। তাহলে একটা ভুল করলে কত ভুল, কতটা মাইনাস, কতটা পিছাচ্ছ, চার পিছিয়ে যাচ্ছ। এইখানেই ছিটকে যাচ্ছে সবাই। এই জায়গাটাতেই আমাদের সাবধান হতে হবে যে আমাদেরকে অ্যাকিউরেসি বাড়াতে হবে, নেগেটিভ করলে হবে না। এরপরে তারপর তোমাদের টাইপিং টেস্ট আছে, একটা টেস্ট যেটাকে বলা হয়, ওই থার্টি ডাব্লিউপিএম অর্থাৎ ওয়ার্ড পার মিনিটে তোমাকে করে নিতে হবে। এবং তারপরে এখানে দেখে নাও আমাদের, তার মানে যে আমি যদি দেখি যে এসএসসি দু হাজার তেইশ অবধি কিরকম ট্রেন্ড চলেছে, তো আমরা প্রথমে ওভারভিউ করে নিই। গ্রামার আছে, ভোক্যাব আছে, রিডিং কম্প্রিহেনশন। রিডিং কম্প্রিহেনশনে তোমাদের টিয়ার ওয়ানে কিন্তু ভাই দশ নাম্বার থাকবে, অর্থাৎ একটা ক্লোজ টেস্ট, ঠিক আছে, ওয়ান ক্লোজ টেস্ট দশ নাম্বার, একটা ক্লোজ টেস্টে দশ নাম্বার, পাঁচটা শূন্যস্থান, ক্লোজ টেস্টে পাঁচটা শূন্যস্থান, দু নম্বর করে পাঁচ দুগুণি দশ। এবং টিয়ার টুতে তোমাদের কিন্তু ভাই তোমরা দেখতে পেলে যে চল্লিশটা কোশ্চেন মানে একশো কুড়ি নম্বর, চল্লিশটা কোশ্চেনের মধ্যে পঁচিশটা কোশ্চেন তোমাদের কিন্তু reading comprehension plus cloze test এই দুই মিলে, এবং তার সাথে সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্ট এটাও কিন্তু আসতে পারে, ঠিক আছে। সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্ট, সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্ট আমাদের এখানে হচ্ছে, সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্ট থেকে তো দুটো কোশ্চেন আসবে, বাট এই R C cloze test sentence rearrangement মিলিয়ে তোমাদের টিয়ার টুতে পঁচিশের মতো আসতে পারে। এটা কম্প্রিহেনশন পার্ট, এই কম্প্রিহেনশন পার্টটা কিন্তু ভালো করে রেডি করতে হবে ইংরেজির মধ্যে, রিডিং পড়া প্র্যাকটিস করতে হবে। যাই হোক বলছি, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, অ্যারিথমেটিক খুব ভালো করে টিয়ার ওয়ানের জন্য এবং টিয়ার টু এর জন্য আমাদের algebra, geometry, trigonometry, data interpretation এবং মেনসুরেশন অর্থাৎ পরিধি, পরিমিতি। পরিমিতি কি জিনিস? ওই যে গোলক, তারপর হচ্ছে গিয়ে স্ফিয়ার, তারপর হচ্ছে গিয়ে শঙ্কু ছিল না, ওইগুলো নিয়ে অঙ্ক টঙ্ক থাকবে তোমার।
General intelligence হচ্ছে verbal, non verbal reasoning, pattern recognition, coding decoding, এইগুলো হচ্ছে বেসিক চ্যাপ্টার্স যেগুলো পড়তে হবে। জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স বাই রোজ দিন একটা রোজ দিন তৈরি করে নিতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে। History, polity, economics, science, static G K. Static জিকেতে ভাই সব থেকে ইম্পর্টেন্ট। তুমি স্ট্যাটিক জিকে তুমি যদি না পড়ো এবং তার সাথে আর্ট অ্যান্ড কালচার, এই আর্ট অ্যান্ড কালচার তুমি যদি না পড়ো তাহলে ভাই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে ভাই, দিল্লি বহুত দূরে। আর্ট অ্যান্ড কালচার এবং স্ট্যাটিক জিকে একদম লোহার মতো শক্ত হতে হবে যেন তোমাকে কেউ নড়াতে না পারে। ওকে, চলে যাবো আমরা এবারে আমাদের আজকের প্ল্যানিং এ। ফেজ ওয়ান, প্রথমে ফাউন্ডেশন স্টেজ। এখানে ভাই আমরা কিছু জানি না, কিচ্ছু আমরা জানি না, শুরু করছি জিরো থেকে। প্রথমত হচ্ছে উইক ওয়ানে আমাদেরকে কি করতে হবে, এক থেকে চার উইক মানে এক মাস, এক মাসের গল্প দেখো। বেসিক গ্রামার দিয়ে শুরু করব একদম জিরো থেকে। প্রত্যেক দিন তিরিশটা করে নতুন ওয়ার্ড জানবো যেগুলো এসএসসি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনে আসবে। কোথায় পাবো বলছি, চাপ নেই, বলে দেবো সব। রিড কম্প্রিহেনশন অর্থাৎ রিডিং হ্যাবিট বাড়াতে হবে। রিডিং কম্প্রিহেনশন তো করবেই, আনসিন প্যাসেজ হতো না ছোটবেলাতে, ওইগুলো করতে হবে। আনসিন প্যাসেজ আসবে, আরসি প্যাসেজ মানে হচ্ছে আনসিন প্যাসেজ। রিডিং এর প্র্যাকটিস করতে হবে, অভ্যেস দরকার ভাই, অভ্যেস দরকার, কারণ তুমি খুব তাড়াতাড়ি পড়ে অ্যান্সারগুলো বের করে আনতে হবে না, টাইম বেশি নেই। তো রিডিং এর প্র্যাকটিস দরকার, স্পিড রিডিং ওটা নিজে থেকে হয়ে যায়, প্র্যাকটিস আসলেই হয়ে যাবে। কোয়ান্ট অঙ্কর মধ্যে বেসিক থেকে স্টার্ট করবো, নাম্বার সিস্টেম, নাম্বার কি আগে বোঝো, কত রকমের নাম্বারের খেলা হয়, পার্সেন্টেজ, রেশিও, অ্যাভারেজ প্র্যাকটিস, এগুলো হচ্ছে ফাউন্ডেশন, এগুলো তোমাকে পরবর্তী অঙ্কগুলো করতে সাহায্য করবে। রিজনিং এর মধ্যে শুরু করবে কোডিং ডিকোডিং দিয়ে, সিলগিজম দিয়ে। সিলগিজম এর মধ্যে তুমি দেখতে পাবে, বুঝতে পারবে লজিক কিভাবে কাজ করছে, একটা লজিককে আমি কম্প্যারিজনের দ্বারা কি করে স্টেট করতে পারি, এই জিনিসগুলো শিখবে। অ্যানালজি, ক্লাসিফিকেশন এক্সারসাইজেস এগুলো করতে থাকবে। জেনারেল অ্যাওয়ারনেসের স্ট্যাটিক জিকে এবং সিক্স মান্থস কারেন্ট অ্যাফেয়ার্স। তুমি যখন বলছো কারেন্ট অ্যাফেয়ার্স কিচ্ছু করে নি স্যার, কোত্থেকে শুরু করবো, আজকে তুমি কারেন্ট অ্যাফেয়ার্স পড়া শুরু করলে ছয় মাস আগে থেকে এখন অবধি কি কি হয়েছে, কি বললাম, ছয় মাস তোমার এখন থেকে, এখন আজকে শুরু করলে পড়তে বসা, ছয় মাস আগে থেকে এখন অবধি কি কি কারেন্ট অ্যাফেয়ার্স ঠিকঠাক মানে ভালো ভালো ঘটনা ঘটেছে সেগুলো তোমাকে রেডি করে নিতে হবে। এটা হচ্ছে প্রথম বুদ্ধিমানের কাজ। এইবারে চলে আসবো study hours, dedicated six to eight hours দিতে হবে। যারা কাজ করছো বাইরে তাদের জন্য বলবো ফোর থেকে ফাইভ আওয়ার্স কোয়ালিটি টাইম দাও, যেন তোমরা থিওরিও পড়ছো প্লাস কিছু এক্সারসাইজও করছো, এইরকম টাইম তোমাকে স্পেন্ড করতে হবে। শুধু পড়লে হবে না, শুধু এক্সারসাইজ করলে হবে না। চলে যাবো নেক্সট পরেরটা, এক্সারসাইজ মানে প্রশ্নোত্তর করা, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন প্র্যাকটিস করা, মক টেস্ট দেওয়া ইত্যাদি। এবার আসছি আমরা উইক ফাইভ টু এইট। এবারে আমরা চলে আসবো একটু স্ট্রেংথেন, জোরটা এবার বাড়াতে হবে। এবারে দেখো অ্যাডভান্স গ্রামার, অ্যাডভান্স গ্রামারের মধ্যে কি, বেসিক গ্রামার কি, বেসিক গ্রামার হচ্ছে দেখো সাবজেক্ট, ভার্ব, প্রেডিকেট, অবজেক্ট কাকে বলে, পার্টস অফ স্পিচের নাউনের কাজ কি, প্রোনাউন কি, জাস্ট কি কি কাজ কোথায় বসে, এগুলো ভেতর বেশি ভেতরে ঢুকতে হবে না প্রথমটাতে, প্রথমটাতে বেশি ভেতরে ঢুকতে হবে না। যখন অ্যাডভান্স গ্রামার আসবো তখন রুলস পড়বো, কিভাবে আমরা ভার্ব ব্যবহার করতে পারি, যেরকম হচ্ছে পার্টিসিপল কিভাবে কাজ করতে পারি, পার্টিসিপল কি করে কাজ করে, ক্লজ কি করে আইডেন্টিফাই করা যায়, এই জিনিসগুলো, if clause, এইগুলো হচ্ছে তোমার গিয়ে তুমি বলতে পারো অ্যাডভান্স গ্রামার। রিয়াল কন্ডিশন, এই টাইপের ভার্বের বিভিন্ন ফর্মস, এগুলো হচ্ছে অ্যাডভান্স গ্রামারের দিকে চলে যাচ্ছে। অ্যাডভার্বের বিভিন্ন রকম আর অনেক রকমের তোমাদের ইউজেস আছে, ফ্রেজের uses, phrasal verbs, prepositional phrase, এই জিনিসগুলো পড়তে হবে অ্যাডভান্স গ্রামারে, এবং তার সাথে সাথে এরর স্পটিং এবং ক্লোজ টেস্ট প্র্যাকটিস করে যেতে হবে। হলো, এটা স্ট্রেংথেন হচ্ছে, এবার আমাদের শক্তি বাড়ছে। এবার দেখো, যেগুলো তুমি আমাদের প্রথমবারে প্রথম নাইনটি ডেজের এক থেকে চার সপ্তাহে তুমি যেগুলো পড়লে না, এগুলোই অঙ্কগুলো, এই জিনিসগুলোই ইউজ করবে profit and loss, interest, time and work, time and distance, এই যেগুলো এইগুলো জায়গাতে। রিজনিং এর মধ্যে পড়ছে series, direction sense, blood relation problem করা শুরু করো। এগুলোতে তোমাদের কোশ্চেন করার বা প্রবলেম সলভিং অ্যাপ্রোচটা আস্তে আস্তে তৈরি হবে, বাড়বে ভালো মতো। জেনারেল অ্যাওয়ারনেস, আমি এগুলো তাই দেখাচ্ছি যেগুলো দু হাজার তেইশ অব্দি, দু হাজার বাইশ তেইশে খুব ট্রেন্ডিং এ এসেছে, যে কোশ্চেন্সগুলো অনেক বেশি করে কোশ্চেন্স দিচ্ছে বা কোশ্চেন আসছেই। দেখো, ইকোনমি আমরা মাধ্যমিকের টাইমে পড়িনি, পলিটিও পড়িনি, তো এই জিনিসগুলো আগে থেকে একটু এবারে তৈরি করতে হবে ভাই, কারণ এগুলো তোমাকে বেশি টাইম দিলে হবে না। এগুলো তো previous year question plus concept clearing, আর কিচ্ছু না। কনসেপ্ট ক্লিয়ার করো, কোশ্চেন অ্যান্সার করো, কনসেপ্ট ক্লিয়ার করো, এমসিকিউ করো। এগুলোতে বেশি ভেতরে ঢোকার দরকার নেই, কনসেপ্টগুলো ক্লিয়ার করে যাও, শুধু ধারণাগুলো নাও, কনসেপ্টগুলো ক্লিয়ার করো, ডেটাগুলোকে নাও এবং সেগুলো এমসিকিউতে গিয়ে সলভ করা প্র্যাকটিস করো। হিস্ট্রি, জিওগ্রাফি, রিসেন্ট অ্যাফেয়ার্স বা কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে পড়তেই হবে, এগুলোকে পড়ে যেতে হবে ভাই। এবং স্ট্যাটিক জিকে, আবার বলছি, এগুলো স্ট্যাটিক জিকের মধ্যে পড়ো তো, স্ট্যাটিক জিকেটাকে খুব ভালো করে তোমাকে তৈরি করতে হবে। মক টেস্ট, দেখো আগেরটা কিন্তু আমি মক টেস্ট দিতে বলিনি, এখানে কোনো মক টেস্ট দিতে হবে না, কিন্তু খালি পড়ো এখন। এবারে দেখো স্ট্রেংথেনিং, পাঁচ নম্বর উইক থেকে আট নম্বর উইক, মানে আট উইক হয়ে গেল, দু মাস হয়ে গেল। এবারে দেখো উইকলি ফুল লেন্থ এক্সাম তুমি একটা করে দাও, একটা করে, তোমাকে বেশি দিতে হবে না। এই পাঁচ থেকে আট উইকের মধ্যে তুমি প্রত্যেক সপ্তাহের শেষে একটা করে খালি ফুল লেন্থ মক টেস্ট দাও এবং নিজেকে নিজে ইভ্যালুয়েশন করো যে কোথায় আমার ভুল হলো, কোন চ্যাপ্টার থেকে আমার বেশি ভুল হচ্ছে, ওই চ্যাপ্টারগুলোকে ভালো করে করো। হয়ে গেল। এরপর আসছি আমরা নয় থেকে বারো নাম্বার উইক, ঠিক আছে। এবারে কেসটা দেখো, কেসটা কি হলো, ইংরেজি আমাদের এবারে প্র্যাকটিস শুরু করে দিতে হবে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, কারণ তুমি অ্যাডভান্সে ঢুকে গেছো, ওখানে প্র্যাকটিস হলো পাঁচ থেকে আট সপ্তাহ ধরে। এবার প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন তুমি যখন করছো তখন তুমি বুঝতে পারবে কোন জায়গায় কতটা ওয়েটেজ আছে, কতটা তুমি পারছো, যেগুলো যেগুলো তুমি দেখতে পাচ্ছ নাউনে তোমার বেশি ভুল হচ্ছে, নাউন আবার পড়তে হবে। সেম জিনিস কোয়ান্টেও। ডেটা ইন্টারপ্রিটেশন ভাই কোনো ক্ষমা নেই, এটা মাথায় রাখবে। ডেটা ইন্টারপ্রিটেশন টিয়ার ওয়ান হোক বা টিয়ার টু, দুইটা আসুক তিনটে আসুক করে আসতে হবে, ঠিক এই প্রতিজ্ঞা নিয়ে চলো, কারণ ডেটা ইন্টারপ্রিটেশনে কোনো ক্ষমা নেই ভাই। তোমায় করে ছাকা নম্বর দেবে, একদম সহজ দেবে, খুব বেশি হলে একটু গুগলি দিতে পারে, ট্রিকি দিতে পারে, কিন্তু সলভ হবেই তোমার। তো ডিআই খুব ভালো করে প্র্যাকটিস করবে, ট্রিগোনোমেট্রি, জিওমেট্রি এবং মেনসুরেশন তোমরা পাঁচ নম্বর থেকে কি বলে নয় নাম্বার এবং বারো নম্বর থেকে নয় থেকে বারো নম্বর উইকে তোমরা এগুলো প্র্যাকটিস শুরু করে দিতে পারো মেনসুরেশন, কারণ এগুলো পরের দিকের পার্ট, এগুলো একটু একটু কঠিন লাগে। আগে নিজেদের অ্যারিথমেটিকের জায়গাটা স্ট্রং করে নাও, কারণ অ্যারিথমেটিক থেকে বেশি কোশ্চেন আসবে, ঠিক আছে। এগুলো থেকে একটু তুলনামূলক কম কোশ্চেন আসে, টিয়ার টুতে বেশি আসে, বাট তবুও অ্যারিথমেটিকের তুলনায় অনেক কম। রিজনিং কি আছে, মিক্সড প্রবলেম ফোকাস করো, উইক পয়েন্টগুলো বার করো যে কোথায় কোথায় কোন চ্যাপ্টারে আমাদের ভুল হলো, আবার গিয়ে বা কোন চ্যাপ্টার থেকে বেশি ভুল হচ্ছে আবার গিয়ে রিভাইজ করো, আবার তারপরে এমসিকিউ করতে বসো।
General awareness, comprehensive revision of all topics, latest events, সমস্ত রিভিশন করতে হবে। আমি আবার বলছি, এক্সামের এক্সামের ঠিক পনেরো দিন আগে তোমার যেন রিভিশন কমপ্লিট হয়ে যায়, পনেরো দিন আগে যেন তোমার রিভিশন কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে? ওই পনেরো দিন মাথা খালি রাখবে, এদিক ওদিকে প্র্যাকটিস সেট সলভ করবে, রিভিশন যেন পরীক্ষার পনেরো দিন আগে শেষ হয়ে যায়। মক টেস্ট, এইখানে কেসটা দেখো, এইখানে তোমাকে নয় নম্বর উইক থেকে বারো নম্বর উইক তোমাকে উইকলি, প্রত্যেক উইকের শেষে দুই অথবা তিনটে, খুব বেশি হলে তিন, মানে চেষ্টা করবে তিনটে করার, না হলে দুইটাও ওকে, দুইটা করে টেস্ট তোমাকে দিতে হবে উইকলি। ডিটেল পারফরমেন্স অ্যানালিসিস করতে হবে, কোন কোন টপিকে আমার অসুবিধা হচ্ছে, এই জিনিসটা তোমাকে করতে হবে মক টেস্ট। দেখো আগেরটাই কিন্তু আমি বলেছিলাম একটা মক টেস্ট, এবারে যখন তুমি একটু বেশি পাকা হয়ে গেলে, মাস্টারি হয়ে গেল, তখন তোমার দুই থেকে তিনটে। তো এইখানে তুমি যদি বলো যে টাইম ম্যানেজমেন্ট কি করে করবো, দেখো টাইম ম্যানেজমেন্ট হচ্ছে তোমাকে একটা টাইম অ্যালট করে নিতে হবে প্রত্যেকটা সেকশনের জন্য। তোমাকে তো ভাই পরীক্ষাতেও তাই, তো প্রিপারেশনটাকেও সেরকম করো যে আমি এক ঘন্টার বেশি অঙ্ক করবো না, এক ঘন্টার বেশি আমি ইংরেজি করবো না, কারণ তারপরে আমাকে জিকে জিএস পড়তে হবে। তো এই জিনিসটাকে তুমি ভাগ ভাগ করো, এটাকে তুমি যদি নিজের প্রিপারেশনের মধ্যে হ্যাবিচুয়েট করে নিতে পারো, পরীক্ষাতেও তোমার সেই রকমই চরিত্র, তোমার ব্যাপারটা বেরোবে ওরকম, এবং তোমার তুমি দেখবে তোমার কোশ্চেন অ্যান্সারিং এর ক্ষেত্রেও সেটা তোমার প্রকাশ পাচ্ছে, এটা খুব ভালো জিনিস। Question strategy, question tackle easy question, প্রথমে প্রথমে ইজি কোশ্চেন করো, তারপর ডিফিকাল্ট কোশ্চেন করবে, প্রথমে ডিফিকাল্ট ধরবে না। অ্যাকিউরেসি কি, ফোকাস অন প্রিসিশন, ভুল যেন কম হয়, নেগেটিভের কথা স্বপ্নেও ভাবতে, নেগেটিভের কথা যেন মাথায় আসলে জিভ বেরিয়ে যায়, কি ভাবলাম আমি এটা, পাপ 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 হয়েছে, নেগেটিভ ভাবা যাবে না। লাস্ট মিনিট টিপস, শান্ত থাকো, মাথাটাকে ঠান্ডা রাখবে এবং প্রত্যেকটা যা ফর্মুলা বা নোটস করছো নিজের মতো করে বানাচ্ছ, বাড়িতে পড়তে পারো ভাই, অনেকে বাড়িতে বসে পরীক্ষায় ক্র্যাক করে দেয়, এরকম কোনো ব্যাপার নেই যে ভাই কোনো ব্যাচেই পড়তে হবে। তবে হ্যাঁ, একটা মেন্টার দরকার, একটা গাইডেন্স দরকার। রিভাইজ ইম্পর্টেন্ট ফর্মুলাজ এবং ইম্পর্টেন্ট নোটসগুলো তোমাকে রিভাইজ করতেই হবে প্রায়ার টু ওই পনেরো দিন বলে দিয়েছি এক্সামের। আচ্ছা, কি কি আমাদের কাছে রিসোর্স থাকতে পারে? প্রথমত যেগুলো প্রস্তাবিত বই, মানে কি, যে সমস্ত টিচাররা বা যে সমস্ত ফ্যাকাল্টিরা তোমাদের গভর্নমেন্ট জবের জন্য পড়ান, যে কোনো হতে পারে, তাদের বই পড়ো, তাদের বই তোমাদেরকে অনেক বেশি হেল্প করবে। এবং অনলাইন রিসোর্সেস খোঁজো, কারণ তুমি এদিক ওদিক বেশি জার্নি করে পড়তে গেলে তোমার টাইম নষ্ট হবে। এখন অনলাইনে প্রচুর ক্লাসেস হয়ে গেছে, তুমি অনলাইনে ফ্রি ক্লাসেস করতে পারো। আর টোয়েন্টি ফোর সেভেন বাংলাতেই তুমি ফ্রি ক্লাসেস পেয়ে যাচ্ছ। মেন্টার গাইডেন্স, সন্দেহ এবং অনুপ্রেরণার জন্য, সন্দেহ মানে হচ্ছে ডাউট, যেগুলো তোমার ডাউট হবে সেগুলোর জন্য তোমাকে একটা মেন্টার দরকার, কারণ ও তোমার ডাউট ক্লিয়ার করবে। এবং তোমার ইন্সপিরেশনের জন্য অবশ্যই অনুপ্রেরণা, তোমার একটা অনেক সময় মনে হবে ছেড়ে দিই, ধুর তো একটা বন্ধু বা একটা গাইডেন্স লাগবে, সে তোমার বন্ধু হতে পারে, কোনো টিচার হতে পারে, তোমার বাবা মা হতে পারে। তো এটা কিন্তু খুবই দরকার এবং বিশেষজ্ঞের সহায়তা নাও আগে, দেখে নাও যে কোন কোন জায়গায় আর কি কি ভালো ভালো তুমি মেটেরিয়াল বা কোনো জিনিস পাচ্ছ, কন্টেন্ট। কনসিস্টেন্সি, মনোনিবেশ কিন্তু করে রাখতে হবে ভাই, এবং ছেড়ে দিলে হবে না। অধ্যবসায় চাই আমার, অধ্যবসায় না হলে তুমি এটা পারবে না। এটা পুরোপুরি নব্বই দিন দাঁত কামড়ে লেগে থাকতে হবে, পুরো পরীক্ষা থেকে হল থেকে বেরোবো, চাকরি যবে রেজাল্ট বেরোবে তবে গিয়ে মাথা থেকে জিনিস চাপটা বেরোবে, ঠিক আছে? Good luck. কেন গুড লাক বললেন স্যার? আপনি তো বলেন লাক বলে কিছু হয় না, কিন্তু লাক দাঁড়িয়ে থাকে আমাদের নিজস্ব কৃতকর্মের উপরেই। তুমি যদি ঠিকঠাক পথে এগো, তোমার লাক তোমার কাছে হার মানতে রাজি, তোমার লাক তোমার তোমার পাশেই আছে, তোমার সাথেই থাকবে এবং তোমার ভালোই করবে। SSC CHSL পরীক্ষাকে টেক্কা দাও, নিজের উপর বিশ্বাস রাখো। এবং তুমি যদি চাও যে স্যার আমাদের কাছে জন্য আমাদের চ্যানেলে কি কি রিসোর্সেস আছে, রোজ দিন তোমাদের ফ্রি ক্লাসেস যাচ্ছে, ডেইলি ফ্রি ক্লাসেস যাচ্ছে এসএসসির টেন্থ প্লাস এবং টুয়েলভ প্লাস ক্যান্ডিডেটদের জন্য C H S L, M T S, G D constable, phase exam, steno, Delhi police, এই প্রত্যেকটা পরীক্ষার প্রিপারেশন তুমি একসাথে নিতে পারো এই ব্যাচের সাথে। এবং এখানে তোমার স্টেনোগ্রাফি অর্থাৎ টাইপিং টেস্টের যেটা টাইপিং টেস্ট যেটা তোমার সিএইচএসএল এর, ওটারও তোমাদের স্কিল ভিডিও দিয়ে দেওয়া আছে। এখানে একশো ষাট প্লাস আওয়ার্সের লাইভ এবং ভিডিও ক্লাস পাবে, দুশো সত্তর প্লাস টেস্ট সিরিজ পাবে এবং চারখানা ইংরেজি ভোক্যাবের হার্ড কপি বুকস পাবে, পুরোপুরি বাংলায় বুঝিয়ে দেওয়া হয়েছে, পুরোপুরি বাংলায়, ঠিক আছে? এবং তোমরা যদি চাও যে স্যার আমরা সব রকমের পরীক্ষা দেবো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন, সব রকম গ্র্যাজুয়েশনও দেবো, এটা শুধু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, তাহলে তোমরা এখানে আসতে পারো। এখানে তোমরা পুরো এস এসএসসি যেটা তোমাদেরকে বললাম প্রস্তাবিত বই, যেরকম আমাদের আছে এস এসএসসির পুরো ম্যাটেরিয়াল, এটা তোমরা এর সাথে ফ্রি পাবে এই ব্যাচের সাথে, এমনি আলাদা করেও নিতে পারো। তো এই ছখানা হার্ড কপি বই এবং তার সাথে একটা ভোক্যাব বই আছে যেটা বাংলায় তোমাদেরকে বুঝিয়ে দেওয়া আছে, চারশো প্লাস টেস্ট সিরিজ, আটশো ঘন্টার লাইভ এবং ভিডিও ক্লাস। তুমি এর মধ্যে ভিডিও ক্লাস বেশি পাবে এবং যারা যারা তোমরা এতগুলো পরীক্ষা যেহেতু কভার করছো, ওই জন্য বেশি লাইভ ক্লাস করার তোমাদের টাইম নেই, বেশি আড্ডা মারা, গ্রুপ ডিসকাশন করার টাইম নেই তোমাদের কাছে। ভিডিও ক্লাস দেখো, কেটে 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 কনসেপ্টগুলো ক্লিয়ার করে নাও, কোশ্চেন অ্যান্সার করতে বসে যাও, আবার একটা ভিডিও দেখো, ভিডিও দেখে কম টাইমের মধ্যে প্রিপারেশন তুমি নিতে পারবে। ওই জন্যই এই ব্যাচটাতে তোমরা আসতে পারো। যদি তোমরা চাও অ্যাডমিশন নিতে, উপরে দেওয়া অ্যাডমিশন নাম্বারে কল করে আজকেই অ্যাডমিশন নিয়ে নাও, কারণ এরপরে কিন্তু এই দুটোরই অ্যাডমিশন ফিস কিন্তু বেড়ে যেতে পারে। এটা three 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 four something price আছে অ্যাডমিশন ফি, এবং ওটার তোমাদের one one nine two four something এরকম আছে। তো উনিশশো চব্বিশ, এটা হচ্ছে উনিশশো চব্বিশ এবং থ্রি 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 ফোর হচ্ছে এটা। তো তোমরা চাইলে অ্যাডমিশন নিতে পারো। আজকের জন্য এতটাই থাকলো বন্ধুরা, আশা করবো SSC CHSL এর জন্য তোমরা প্রাণপণে এবারে তোমার লড়ে নেবে। আমরাও অবশ্যই Adda twenty four seven বাংলার তরফ থেকে চেষ্টা করবো তোমাদের যথেষ্ট পরিমাণে ভালো কোয়ালিটি কন্টেন্ট দেওয়া, এবং ইউটিউবে তোমাদেরকে ফ্রি ক্লাসেস জারি থাকবে, এটা বন্ধ হবে না। আগামীকাল তোমাদের জন্য আসছে একটা ভোক্যাবের সাংঘাতিক ক্লাস, যেখানে তোমাদের ফাইভ হান্ড্রেড ভোক্যাব আমরা সলভ আমি সলভ করাবো তোমাদের সাথে, এবং আমরা সেগুলো সম্পূর্ণ মাথায় পুরো রেকর্ড করে নেবো, ছেপে নেবো। আজকের জন্য এতটাই থাকলো, ভালো করে পড়াশোনা করো, জিত অবশ্যই তোমার হবে। জয় হিন্দ, জয় ভারত, অল the best.